নমস্কার, Veg Kitch চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এই চ্যানেলটি মূলত একটি নিরামিষ রান্নার চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি কিছু ইউনিক রেসিপি দেখানোর চেষ্টা করব।
আজকের রেসিপি হলো SHORSHE POSTO DIYE BHINNO SHADER BADHAKOPI।
আজকের রেসিপিটার জন্য লাগবে একটা মাঝারি সাইজের বাঁধাকপি আর খানিকটা সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা দিয়ে বাটা। প্রথমে বাঁধাকপিটাকে একটু বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। এরপর সামান্য নুন জলে বাঁধাকপিকে ভাপিয়ে ঠান্ডা করে নিতে হবে। আমি আগে থেকে যে সর্ষে পোস্তটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে রেখেছিলাম সেটা বাঁধাকপির সঙ্গে ভালো করে মিশিয়ে উপর থেকে খানিকটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
এরপর কড়াইতে 2 চামচ তেল দিয়ে একটুখানি কালো জিরে ফোড়ন দিলাম। ফোড়নে মিষ্টি গন্ধ বেরোলে বাঁধাকপিটাকে তেলের মধ্যে ছেড়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর ভালো করে নেড়ে স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি মিশিয়ে দিলাম। নুন আর চিনিটা বাঁধাকপির সাথে ভালো করে মিশিয়ে জলটা শুকনো হওয়া অবধি নাড়াচাড়া করলাম। শুকনো হয়ে গেলে বাঁধাকপিটাকেও নামিয়ে নিলাম। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলে এই রান্নাটির স্বাদটি আরও অপূর্ব হয়। আমরা যেমন সবসময় বাঁধাকপি রান্না করি তার থেকে এই রান্নাটি একটু অন্যরকম, কিন্তু বিশ্বাস করুন এই রান্নাটি খেতে কিন্তু বেশ ভালো।
এরকম কিছু সহজ এবং ইউনিক রেসিপি পেতে চাইলে আমার YouTube channel Veg Kitchকে like, share এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে দেবেন।